গৌতম বুবলিকে নতুন স্টাইলে দেখিয়ে কেমন মন্তব্য করলেন সুপার স্টার শাকিব খান দর্শক এই বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে তাই বলো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী সপ্তম বুবলি হাজারো স্থানামার কাজে বসতে থাকেন মাঝে মধ্যে সরবথরিম ফেসবুক পেজ নিয়ে ঠিকই তেমনি কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভে মুি যা এর মধ্যে সোশ্যাল মিডিয়া ভ্যারাল তবে স্বপ্নম পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকে রয়েছে অন্য ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গি কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্দী হয়েছেন স্বপ্নম বুবলি ও গৌতম শাহ যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ভ্যারাল তবে স্বপ্নম বুবলি ও গৌতম সাহ ফটোতে অনেকেই কমেন্টস করেছেন অনেকে লিখেছেন অনেক সুন্দর লাগছে গৌতম বুলিকে দেখে সেটা দেখিয়ে সুপার স্টার শাকিব খানও মন্তব্য করতে বাদ রাখেনি সুভাষের শেখ খান বলেছেন অনেক সুন্দর লাগছে গৌতম বুবলিকে তো সুপ্রিয় দর্শক সাকিবের এত সুন্দর একটি মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন মিসার গৌমুখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য